আজ তোমার মন ভালো নেই দোস্ত।
আমি ক্লাসে যাচ্ছি, তুই যা ইচ্ছা কর।
এই তুই ক্লাসে যাবি মানে? আমার মন খারাপ, তুই ক্লাস করবি? শোন, আমার মন ভালো করার দায়িত্ব তোর, আমাকে নিয়ে ঘুরতে যাবি, চল।
আমার মাথা খারাপ হয় না, সারা বড় গরমের মধ্যে তোরে নিয়ে ঘুরতে যাবো।
বাপরে, তোর কথা শুনে মনে হয় বসে আছি, তুই আসতে যাবি।
আমি যাবো না কোথাও।
আরে কি বলিস, চল না, চল চল মুখে চল, আমার মনটা ভালো, তুই বুঝতে দিস না।
আরে ক্লাস করতে হবে। আরে ক্লাস।
তুই কিসের ক্লাস?
সবকিছুই ভালো দুটো জিনিস ছাড়া। এক, ও হচ্ছে প্রচন্ড জেদি একটা মেয়ে, অন্যটি হচ্ছে ও কিছুটা পাগল কিসিমের। মাঝে মধ্যে এমন কিছু পাগলামি করে যে সবার চিন্তার বাইরে। কোনো কিছু যদি একবার তার মাথায় ঢোকে তাহলে সে সেটা করেই ছাড়বে।
হ্যালো,
শোন রানা, কালকে তুই শার্ট পরে আসবি, দরকার আছে।
কেন জানিস না আমি শার্ট পরি না, এই কারণে আমার কোনো শার্ট নাই।
I don't care, তোর শার্ট না থাকলে তুই কিনতে যা, সেটাও না পারিস তোর রুমমেটের কাছ থেকে ধার নে। তুই শার্ট পরে আসবি মানে শার্ট পরে আসবি, ম্যানেজ কর।
এই ইয়ার,
এই পাগল যখন বলেছে তখন তো শার্ট পরে যেতেই হবে, কিন্তু আমার রুমমেটও তো শার্ট পরে না, কি করি?
তুই আবার ফোন করলি কেন?
তুই তো বললি শার্ট কিনে আনতে, এখন তো মনে হয় না ভালো কোনো দোকান খোলা পাবো। আচ্ছা আমার কাছে আরেকটা বুদ্ধি আছে।
আবার কি আইডিয়া?
রুমমেট ওই শার্ট পরে না, পাঞ্জাবি পরে। তুই যদি বলস তাহলে ওর কাছ থেকে ধার করে কালকে পরে আসতে পারি।
কি পাঞ্জাবি আর শার্ট কি এক হইলো?
আরে বাবা, পাঞ্জাবি যদি জিন্সের সাথে ইন করে পরি শার্টের মতোই লাগবে।
তুই জিন্সের সাথে পাঞ্জাবি ইন করে পড়, মানে তুই কি পাগল, মস্করা করস?
মস্করা করবো কেন? এই রাত্রেবেলা আজকে একটা জিনিস চাইছো।
আচ্ছা দোস্ত, তোর যে রুমমেট আছে না, কেবল একটা পায়জামা দিতে, পাঞ্জাবিটা পায়জামার সাথে সুন্দর করে ইন কর। আর যদি সেটা না পারো, একটা যদি লুঙ্গি পাস, সেই লুঙ্গিটার সাথে যদি তুই পাঞ্জাবিটাকে ইন করে পরস আরো সুপার লাগবে।
হ্যাঁ হ্যাঁ, গুড আইডিয়া, আমি তাহলে তাই করি দোস্ত।
থাপড়ে দাঁত সবগুলা ফেলে দিবা। আর একটা কথা যদি বল, শার্ট মানে শার্ট। এখন তুই কি পরে আসবি সেটা আমার দেখার বিষয় না। একটা ফোন দিবি না, সকালে দেখা হচ্ছে।
ঠিক আছে।
এই যেমন এখন শার্ট নিয়ে চিন্তায় পড়ে গেলাম, কিন্তু ও যখন বলেছে সেটা করতেই হবে। আচ্ছা একটা কাজ করি, রাজা ভাইয়ের কাছে যাই, ওনার কাছ থেকে একটা শার্ট নিয়ে আসি। ও আরেকটা কথা, রাজা ভাইকে সেটা তো বললাম না, রাজা ভাই হচ্ছে আমাদের হলের সরকারি ছাত্র সংগঠন হল শাখার প্রেসিডেন্ট। প্রচন্ড রাগী একজন মানুষ, সবসময় লোকজন নিয়ে চলাফেরা করে, সবাই তাকে জমের মতো ভয় পায়। আমি নিজেও তাকে যথেষ্ট ভয় পাই, তবে তিনি আমাকে যথেষ্ট স্নেহ করে।
ভাই আসবো?
কে?
আমি রানা ভাই।
আয় ভিতরে। ঠিক আছে, বয়। ওয়ালাইকুম সালাম। কি রে, তোর রাতে কি কোনো সমস্যা হয়েছে নাকি?
ঠিক সমস্যা না, আবার সমস্যা।
কি হয়েছে বলতো?
কালকে একটা পার্টি আছে, খুব স্পেশাল পার্টি, শার্ট পরে যেতে বলছে। আমি তো শার্ট টার্ট পরি না, আমার কাছে কোনো শার্ট না। তো আপনার অনেক শার্ট, ভাবলাম যে একটা শার্ট যদি আমার।
কোনো সমস্যাই না, আমার ওয়ার্ড্রোবের মধ্যে অনেকগুলো শার্ট আছে, এটা পছন্দ হয় এটা নিয়ে নে।
Thank you ভাই। ভাই এটা নেই
না না, এটা অনেক স্পেশাল শার্ট, তোর হবু ভাবি আমাকে গিফট করছে। দেখ, এই শার্টের পকেটের মধ্যে হবু ভাবি নিজের হাতে সুতা দিয়া তার নামের প্রথম অক্ষর পি লিখছে, এটা ছাড়া অন্য কোনোটা নেই।
ভাই, বড় লোকের পার্টি, এটা পরে গেলে ইজ্জত বেড়ে যাবে, ব্র্যান্ডের শার্ট না।
ঠিক আছে, নিয়ে যা, তবে ক্যাম্পাসে এই শার্ট পরে বাইরে হবি না।
আচ্ছা
তোর হবু ভাবি দেখতে পারে যে ওর গিফট করা শার্ট আমি তোরে দিয়ে দিছি, তাহলে কিন্তু যুদ্ধ হয়ে যাবে।
ঠিক।
আর একটা কথা শোন, শার্ট কিন্তু আমি একবারও পরি নাই।
ও,
সামনের ভ্যালেন্টাইনের মধ্যে তোর ভাবিরে নিয়ে আমি ঘুরতে যাবো এই শার্টটা পরে। কোন রকমের কোন দাগ যদি এই শার্টের মধ্যে পরে রানা, তোর কিন্তু খবর আছে, তোর কিন্তু মেরে ফেলবো।
আমি কথা দিতেছি, এই শার্ট রক্ষার্থে আমি জীবন দিয়ে ফেলাবো, তাও এই শার্টের গায়ে একটা আঁচড়ও লাগতে দিব না। এটা পুরুষ মানুষের প্রমিস।
কি বললি? পুরুষ মানুষের প্রমিস, কথাটা আমার ভালো লাগছে। ঠিক আছে, যা।
Thank you ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুই কই? আমি গেটের সামনে আছি, তাড়াতাড়ি আয়।
আমি ক্লাস করছি, তুই তাড়াতাড়ি আয়।
তোর ক্লাসের গোষ্ঠী গেলে তুই এখনো বের হবি না, হলে কিন্তু আমি এসে স্যারের সামনে সিন ক্রিয়েট করব।
স্যার জি, সে একটু যেতে হবে, ইমার্জেন্সি। আচ্ছা ঠিক আছে, যাও।
এই কুত্তা, এত দেরি করলি কেন তুই?
আমি ক্লাসরুমে ছিলাম।
তো
তো মানে এই আমি কি তোর বয়ফ্রেন্ড নাকি? যখন তুই চাবি তখনই তোর সামনে হাজির হতে হবে?
যাই হোক, আপনি আপনার শার্টটা খুলেন তো।
কি
বললাম শার্টটা খোল, আমি বোতাম সেলাই করবো।
শার্ট খুলবো কেন?
দোস্ত, কালকে রাতের বেলা না আমি একটা রোমান্টিক natok দেখছি। নাটকের মধ্যে যে নায়িকা আছে না, তার বয়ফ্রেন্ডের শার্টে বোতাম সেলাই করে, এত কিউট একটা সিন। আমার মাথা থেকে ওই সিনটা নামতেছে না, বন বন করে ঘুরতেছে। ডাকছে বোতাম সেলাই করবো তাই।
তুই কি এই জন্য আমার শার্ট পরে আসতে বলছিস?
হ্যাঁ, ভালো করছি না?
না, তুই পাগল একটা, আস্তা পাগল। তুই গিয়ে তোর বয়ফ্রেন্ডের শার্ট সেলাই কর, যা।
বয়ফ্রেন্ড থাকলে তো আমি বয়ফ্রেন্ডকে সেলাই করবো, নাই তো।
বয়ফ্রেন্ড যখন হবে তখন সেলাই করিস, লাগলে বয়ফ্রেন্ডের প্যান্টের বোতামও সেলাই করে দিস.
আচ্ছা যা বুঝছি, হ্যাঁ এটা ঠিক যে তুই আমার বয়ফ্রেন্ড না, কিন্তু তুই তো আমার বন্ধু, মানে ছেলে বন্ধু। এখন ইংলিশে ছেলে মানে বয় আর বন্ধু মানে ফ্রেন্ড, তো এক ধরনের তো বয়ফ্রেন্ড, তাই না? এখন দেখ,
এ কি লজিক দেখ, এটা নতুন শার্ট, আজকে আমি ফার্স্ট টাইম পরছি এটা। আর শার্টের সবকিছু ঠিকঠাক আছে, বোতামও ঠিকঠাক আছে। তুই বোতাম কি সেলাই করি এখানে বল?
ও বাটন তো ঠিক আছে না? দেখি তো, সবই তো ঠিকঠাক আছে।
আরে সব
টানটানা, এখন তো একটা বাটন নাই, মিসিং। বাটনটা সেলাই করে দে, শার্টটা খোল। এ তোমার মতো টাকা থেকে তো কোনো লাভ নাই, দে শার্টটা খোল।
আমি শার্ট খুলবো না। থেকে বড় কথা, শার্টের ভিতরে আমি কিছু পরি নাই। আমার নিজের ক্যাম্পাসের মধ্যে এরকম শার্ট খুলে আমি বসে থাকতে পারবো না।
আচ্ছা বন চটকানো দিয়ে দাঁত ফালাই দিবি, একটা কথা বলবি না।
এটা কি করলি? এটা একটা সাদা শার্ট, তুই কালো সুতা ব্যবহার করলি কেন?
ও তাই তো। আরে আমি হল থেকে আসার সময় আমার হাতের সামনে কালো কালার সুতাই ছিল, এটা নিয়ে চলে আসছি। আচ্ছা সমস্যা নেই, এটা কিন্তু একটা স্টাইল।
এটা পাগল ছাগলের স্টাইল। তুলি, এটা একটা নতুন শার্ট, বারবার বলতেছি আমি আজকে ফার্স্ট টাইম পরছি এটা, কেন করলি এটা? এরকম পাগলামির কোনোই মানে হয় না।
তুই আমার কি বললি? আমি পাগল?
শুধু শুধু পেঁচাবি না, আমি তোরে পাগল বলি, আমি বলছি এইসব পাগলামির কোনো মানে হয় না।
তুই আমাকে বলছিস আমি পাগলামি করতেছি, তার মানে আমি পাগল?
হ্যাঁ বলছি আমি তোরে একটা পাগল।
দেখ, আমি জীবনে কোনোদিন কখনো সেলাই করি না, এই প্রথম আমি এত কষ্ট করে তোর এটা সেলাই করে দিলাম। তুই আমাকে অ্যাপ্রিশিয়েট করবি, খুশি হবি, তা না করে তুই তুই আমাকে পাগল বললি। অন্য সময় আমি আমাকে আইন দিয়ে দিতাম।
এই কালো সুতা আমি এখন কিভাবে সাদা করবো? ভাবে শার্ট ফেরত দিলে রাজা ভাই আমাকে হল থেকেই বের করে দেবে।
ওই আমি যে রাগ করে এখান থেকে উঠে চলে গেলাম, তুই আমাকে ঠেকাবি না?
কেন ঠেকাবো? তুই তো আকামটা করলি, আমার সাড়ে বারোটা বাজাইলি।
তোর শার্টে বারোটা বাজিছে, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাইলে শার্টটা আমি আরেকটু সুন্দর করে বারোটা বাজে। এখন ভালো লাগতেছে, কালো সুতোর সাথে কালো কালার কালো, নাইস কম্বিনেশন। খুশি থাক।
এক্সকিউজ মি, এক্সকিউজ মি, আপনি এই শার্টটা কোত্থেকে পাইছেন?
কোথা থেকে পাবো? এই শার্টটা আমি কিনছি,
কিনছেন মানে কোত্থেকে কিনছেন?
একটা ছেলের কাছ থেকে কিনছি, পঁচিশ টাকা দিয়ে কিনছি।
কয় টাকা দিয়ে কিনছেন? এই দামি শার্টটার মাত্র পঁচিশ টাকা দাম?
হ্যাঁ, আপনি তো বাস্তবতা হয়তো বা জানেন না, এরকম অনেক ছেলে পেলে আছে নেশা করে, নেশার টাকা জোগাড় করতে না পারে অনেক দামি দামি জিনিস কম দামে ছাইড়া দেয়। ওরকমই এক নেশাখোরের কাছ থেকে আমি এটা কিনছি। আপনি আমাকে এই শার্ট নিয়ে এত প্রশ্ন করতেছেন কেন? Who are you?
আমার নাম পলি।
ভালো থাকেন পলি।
এই যে শার্টের যে বি লেখা অক্ষরটা আমি নিজের হাত দিয়ে বুনছি, এর জন্যই এত প্রশ্ন জিজ্ঞেস করতেছি।
ও পলি ভাবি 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 পলি পলি ভাবি। হায় আল্লাহ, ক্যাম্পাসে এত মানুষ থাকতে পলি ভাবির সাথেই আমার কেন দেখা হইতো? এখন আমার কি হবে? আসসালামু আলাইকুম।
আমার শার্ট কই? না বলছিলি পুরুষ মানুষের প্রমিস, শার্টের মধ্যে দাগ লাগতে দিবি না।
সরি ভাই,
না তোরে বলছিলাম ক্যাম্পাসের মধ্যে শার্ট পরে যাবি না।
সরি ভাই,
আমি কি তোর কাছে শার্ট বেচছি?
সরি ভাই,
তাও আবার পঁচিশ টাকার জন্য।
সরি ভাই,
আমি কি নেশাখোর? তুই আমার এত নিচে নামাইলি?
সরি ভাই,
এই তো সরি, তুই কি আমি পানি খাবো নাকি? তুই জানোস তুই কত বড় ঝামেলা লাগাইছস? তোর আজকে আমি কি করবো তুই কল্পনাও করতে পারবি না। এর পুকুরে ফেলা
ভাই। আচ্ছা ভাই,
ভাই, আমার কথা বলতে।
আমাদের হলের জীবনটা এভাবেই হাসি আনন্দে কাটে।
কাল কিন্তু আমার বার্থডে।
তাই নাকি? কি খাওয়াবি?
পাইনি তেহারি খিচুড়ি কিছু একটা তো খাওয়াবোই তোকে। এই প্রশ্ন করলি কেন?
না, তোর জন্য বার্থডে গিফট কিনতে হবে না, তাই জিজ্ঞেস করলাম কি খাওয়াবি।
বার্থডে গিফটের সাথে খাওয়ার কি সম্পর্ক?
আছে আছে, অনেক বড় একটা সম্পর্ক আছে। সস্তা কিছু খাওয়ালে সস্তা গিফট কিনবো, আমি কিছু খাওয়ালে দামি গিফট কিনবো। কারণ গিফটের দাম যদি খাওয়ানোর চাইতে বেশি হয়ে যায় আমার লস হয়ে যাবে, বুঝছস না?
আর যদি আমি তোকে কিছুই না খাওয়াই তখন কি করবি?
কখনো একটা উপায় আছে, জঙ্গলি পদ্ধতিতে চলে যাবো।
জঙ্গলি?
জঙ্গলি। আমার হলের পিছনে ছোটখাটো জঙ্গল আছে, সেখানে মাঝে মধ্যে জঙ্গলি ফুল ধরে। তো আমি চিন্তা করছি ওই ফুল দিয়ে তোকে একটা তোড়া বানায় গিফট করবো।
হুম, good idea. আর তুই যদি যে দেখিস সেখানে কোনো ফুল নেই তখন কি করবি?
গাছ আছে না, আচ্ছা পাতা হয় না, পাতা দিয়ে হইলেও তোর জন্য একটা তোড়া বানায় গিফট করবো। তো বন্ধু, তোমার বার্থডেতে আমি খালি হাতে আসবো না, কসম।
শোন ছোট লোক, আমার বার্থডেতে তোর কোনো গিফট আনতে হবে না, তুই ফ্রিতে খেয়ে যাস।
আলহামদুলিল্লাহ, এই না হইলে বড় লোকের কথা। তো তোর বার্থডেতে আমার মতো ছোট লোকের কোনো গিফট টিফট করবি না? দোস্ত, এভাবে তাকায় থাকিস না, পরে প্রেম হয়ে যাবে।
ওরে আমার হিরো, আর মাথা নাট বল্টু কি এত ঢিলা মনে হয় তো আমি তোর প্রেম পড়ে যাবো?
তোর মাথার নাট বল্টু ঠিকঠাক আছে, আমি তো আমার নিয়ে টেনশন করি। আর একটু সমস্যা আছে, আমার মাঝে মধ্যে মনে হয় যে আমার নাট বল্টু একটু ঢিলা, এরকম নাড়াইলে আওয়াজ হয়।
তার মানে তুই আমাদের কাছে নাট বল্টু ঢিলা মার্কে হিরো।
এত টিটকারি মারিস না, যত যাই বলো আমার মধ্যে কিন্তু একটা হিরোর ব্যাপার আছে, মানে কিন্তু মানে আমার চলাফেরা, বচন ভঙ্গি আছে, একটা ব্যাপার আছে।
আয়না নিজেকে দেখছস না?
হ্যাঁ দেখি তো, প্রতিদিন ঘুম থেকে উঠে একবার দেখি, ঘুমাতে যাওয়ার আগে একবার দেখি, আমি গোসল করার সময় দুপুরে একবার দেখি। দেখি আর ভাবি, এই একটা ছেলে এত সুন্দর কি করে হয়? তো তো এখানে না, স্ক্রিনে থাকা উচিত।
মাই গড, তোর কনফিডেন্স লেভেলের কিন্তু প্রশংসা করা উচিত।
কর কর কর, একটু হলেও কর। শোন, রাস্তাঘাটে যখন হাঁটাহাঁটি করি, মেয়েরা আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকায় থাকে।
শোন, কাল সকাল আটটায় টিএসসির সামনে চলে আয়। সকালবেলা আমরা একসাথে ক্যাম্পাসে আড্ডা দিব, ভোরবেলা ভালো কোনো জায়গায় খেতে যাবো, আর বিকেল বেলায় রিক্সা একসাথে ঘুরবো।
ওকে,
ওকে।
দোস্ত, ঘুমায় গিয়ে কাঠ খেলবো।
আমার ঘুমাইতে হবে, সকালে কাজ আছে।
তুই কি সন্ধ্যায় ঘুমাবি?
এই বেটা এগারোটা বাজে, সকাল সাতটা উঠতে হবে।
আরে বেশি না, এক ঘন্টা লাগবে।
এক ঘন্টাই তো।
হুম।
তুলির সাথে দেখা করার কথা সকাল আটটায়। এখন যদি ঘুমাই তাহলে আর উঠতে পারবো না, অতএব নো ঘুম।
এই খনা, তুলি দেখছিস?
সকালে একবার দেখছিলাম।
এখন কই থাকতে পারে বলতে পারিস?
না তা বলতে পারবো না, কিন্তু আজকে দেখলাম সেই সেজে গুজে ঘুরতেছে।
আহ তোর ফোনটা দে তো।
নে।
তুলি নাম্বার তো সেভ করে আছে। এই তুলি, তুলি আমি রানা, ফোনটা কাটিস না, শোন।
কোনো প্রবলেম? ঝগড়া করছিস নাকি আবার?
আরে এই পাগলের সাথে কে ঝগড়া করে? আমাকে বলছিল আজকে একটা জায়গায় নিয়ে যাবে, আমি যাইতে রাজি হই নাই।
তাই নাকি? কোথায়?
ও একটা ছেলের প্রেমে পড়ছে, মানে আজকে নাকি ছেলের সাথে প্রথমবার দেখা করতে যাবে, আমাকে সাথে নিয়ে যাবে। কেন? কি তোর বডিগার্ড?
সত্যি বলতেছিস তোর সাথে ওর কিছু নাই?
পাগল নাকি? আমার আর তুলির মধ্যে কি থাকবে? কি তুই এরকম করতেছিস কেন?
না কি করলাম,
কারণ তোরে কিন্তু আজকে একটু অন্যরকম লাগতেছে। চুলে কি করছিস?
চুলে রিং করছি আজকে।
আচ্ছা ঠিক আছে, তুই কি কই হলে যাবি এখন?
হ্যাঁ হলেই যাচ্ছি, তুই কই যাচ্ছিস?
আমি তো রাস্তা রাস্তায় ঘুরবো, উপরে খাই নাই তো ক্ষুধা লাগছে, যদি কেউ খাওয়ায় তাহলে আল্লাহর কাছে দোয়া করবো খায়। ঠিক আছে থাক।
দাঁড়া, আজকে তুই আমার সাথে চল, আজকে আমি তোকে ট্রিট দিব, আয়।
কোথায়? সুইট।
চল, প্যারা নাই।
আহ গরম গরম। তুলি বেগম কেমন আছেন?
কণা বেগম কেমন আছেন?
আমার সাথে এভাবে কথা বলতেছিস কেন? আর তোর বয়ফ্রেন্ড কোথায়? আমাদের সাথে পরিচয় করিয়ে দিবি না?
কি বয়ফ্রেন্ড? বয়ফ্রেন্ড মানে?
রানাই তো বললো আজকে তোর একটা ছেলের সাথে ডেটিং এ যাওয়ার কথা, এই জন্যই তো এত সাজুগুজু করে আসছিস।
এই কুত্তাটা তোকে এই কথা কি বলছিস ওকে?
সাবধানে কথা বল।
আমি সাজুগুজু করে আসছি ফ্রেন্ডের সাথে ক্যান্টিনে ডেটিং করতে, যেটা করতে আসছি সেটা করতে আসছি।
আমরা ভাত
এই চুপ, তুই আমাকে আগে বলি তো পারতি যে কণার সাথে তোর প্রোগ্রাম আছে। আমি তোকে কথা বলতে মানা করছি, এই কারণে সকাল থেকে তোর ফোন বন্ধ ছিল।
ফোনে চার্জ ছিল না, ফোনে চার্জ না।
নে খা, খাবারটা এখন সুন্দর করে খা, না খা, মজা করে খা, আর সুন্দর করে তোরা প্রেম কর। Best of luck.
মামা ভর্তাটা কিন্তু ভালো হয়েছে।
তুই আবার আমার হলের সামনে আসছিস কেন? তোর এই কর্নার ডার্লিংটা কোথায়?
প্রথমত আমার ডার্লিং না, আর দ্বিতীয়ত সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিল, থেকে বেলা একটা বাজে। তোরে ফোন দিব, ফোন দিয়ে নাতে নিয়ে দেখি যে ফোনে চার্জ নাই। তারপর টিএসসি গেছি দৌড়ায়, পুরা ক্যাম্পাস তোরে খুঁজছি, তোর কণার সাথে দেখা, কণাকে জিজ্ঞেস করলাম তো বললো দেখছে। ফোনটা নিয়ে তোকে ফোন দিলাম, তুই ফোনটা কেড়ে দিলি।
তাই বলে তুই তোর ডার্লিং কণাকে নিয়ে ডেটিং এ চলে যা?
ডেটিং না, ভাত খাইতে গেছিলাম। হল জীবনে ফ্রিতে লাঞ্চ, এই হাইটা কে হাতছাড়া করবে? আর খাইতে পারলাম কই, সব তরকারি তোর গায়ে ঢাললি।
একদম ভালো করছে।
আলা হাসতেছে, তুই আসলে একটা পেতনি। Happy birthday.
পেতনি হয়ে বেঁচে থাক শত শত বছর।
তুই না আসলে একটা কুত্তা।
তুই হুট করে চলে যাওয়ার সিদ্ধান্ত কেন নিলি?
মাস্টার্স পরীক্ষা শেষ, এখন তুই বল আমি হলে বসে থেকে কি করব?
বিসিএস এর প্রিপারেশন নিবি?
আমার চাকরি লাগবে না, আমি এখন বিয়ে করব।
তুই বিয়ে করার জন্য এত উঠে পড়ে লাগছিস কেন?
আরে বিয়ে তো ফরজ কাজ, করবো না
ও বুঝছি, তোর বাবুর্চি হওয়ার শখ হয়েছে অনেক।
মানে?
মানে তোর হাজবেন্ডের, হবু হাজবেন্ডের পার্সোনাল বাবুর্চি হওয়ার খুব শখ হয়েছে।
হ্যাঁ সকল হয়েছে, তাহলে তোর কি সমস্যা?
আমার কোনো সমস্যা নাই, বন্ধু হিসাবে আমার খারাপ লাগছে তাই বললাম।
শোন, কাল খুব সকালে বের হবি, আমাকে বাস স্ট্যান্ড পর্যন্ত দিয়ে আসবি, আমার অনেক গুছাইতে হবে। আয়।
ছেলে ছোট বোন না থাকলে ওই ফ্যামিলিতে বিয়ে করবি না বলে দিলাম।
কেন?
কারণ আমি তোর ননদকে বিয়ে করবো, তাতে আজীবন তোর আশপাশে থাকতে পারি।
মাফ চাই, আমি কোনোদিন এরকম একটা অগোছালো ছেলের সাথে আমার ননদকে বিয়ে দিব না।
আমার মনে হয় তুই মিথ্যা বলতেছিস। ওই যে যেই মেয়ে যায় আমার দিকে তাকায়।
ওরা তোর দিকে তাকাচ্ছে না, ওরা আমার দিকে। আর ভাবতেছে সুন্দর কিউট একটা মেয়ে বান্দরের সঙ্গে।
আমি বান্দর?
শুধু বান্দর না তো, তোর মাথার মধ্যে সমস্যাও আছে। তুই হলো একটা আস্ত পাগলা বেটা।
শোন, পাগল বেটারা বউ পাগল হয়, বউদেরকে অনেক ভালোবাসে।
সরি, এই পাগলার সাথে আমার ননদ কেন, তোর পরিবারের কাউকে বিয়ে দিব না। তো অন্য জায়গায় ট্রাই কর।
তোর মতো বন্ধু থাকলে শত্রুর প্রয়োজন হয় না।
আমাকে তোর বাসে তুলে দিতে হবে না, আমি একাই যেতে পারবো।
এই তুই এত খারাপ কেন? চলে যাইতেছিস তাও ঝগড়া করে।
তোর সাথে আর কোনোদিন দেখা হবে না তো, এই জন্য সেই ঝগড়াটা করে গেলাম।
এই ডানেরটা, এই দুইটা সিটি তোর।
তুই আমার জন্য দুটো টিকিট কাটছিস, আমাকে টাকা নষ্ট করে গেল।
আরে ভাবলাম অনেক দূরের রাস্তা, একটু আরাম করে যাবি।
কিন্তু আমার তো বিষয়টা সেরকম মনে হচ্ছে না, কেমন যেন পোড়া পোড়া গন্ধ পাচ্ছি।
মানে?
শোন, আমি কিন্তু সবই বলছি। এই যে আমি যাবো, আমার পাশে যদি কোনো অপরিচিত ছেলে বসে, পাশাপাশি বসবে, আগে এসে বসবে, ভেবে তোর মধ্যে একটু জমতে হচ্ছে, তাই না? হুম,
এই পেতনি, এই কয়দিন পর একটা অপরিচিত ছেলে তোকে বিয়ে করা জীবন তোর গা ঘেসে থাকবে, তাতেই আমার ফিল হচ্ছে না কিছু। কয়েক ঘন্টার জন্য একটা ছেলে পাশে বসবে তোর গা ঘেসে, তাতে আমার কষ্ট লাগবে।
সত্যি করে বল, একটা অপরিচিত মানুষ সারা জীবন আমাকে নিয়ে যাবে, সেটা ভেবে কি সত্যি তো কষ্ট লাগছে না?
হচ্ছে না।
না, গাড়ি ছেড়ে দিবে।
তুলি, সাবধানে যাস, ভালো থাকিস, তোকে মিস করবো অনেক। আসি।
হ্যালো,
তোর জন্য একটা চাকরি পাইছি, করবি?
আমি কোনো চাকরি করব না। না বললাম আমি বিয়ে করব। এই মুহূর্তে আমি অনেক বিজি, ছেলেপক্ষ আমাকে দেখতে আসছে, সবাই আমার জন্য ড্রয়িং রুমে অপেক্ষা করছে। তুই জানিস না শাড়ি পরা কি ঝামেলা। শোন না, একটু আগে বাবা আমাকে দেখে বলতেছে আমাকে নাকি পরীর মতো লাগে।
পরীকে তো পরীর মতোই লাগবে।
কি রে, কাহিনী কি? সারা জীবন আমাকে বলি পেতনি, আর এখন বলতেছিস পরী, ঘটনা কি?
পরী বলছি নাকি? ভুলে ভুলে ফেলছে মনে হয়। শোন না, তুই তো বিয়ে নিয়ে খুব ব্যস্ত, আর এখানে তো আমি তোকে পুরো ক্যাম্পাস জুড়ে মিস করতেছি।
কেন? তুই না বলিস আমি সারাক্ষণ তোর সাথে ঝগড়া করি, এখন কেন আমাকে মিস করতেছিস?
জানি না রে, তোকে ছাড়া কেমন জানি দম বন্ধ বন্ধ লাগে, পুরো ক্যাম্পাস জুড়ে তোকে মিস করতেছি।
ঢং করিস না। আচ্ছা, তুই কি জীবনে কোনোদিন সিরিয়াস হবি না?
আচ্ছা শোন, তোকে একটা প্রশ্ন করি, তুই আমাকে মিস করিস না?
কর, আমি তোকে পরে ফোন দিচ্ছি, সবাই বসে আছে।
হ্যালো,
রেডি, যাও, আমি এখনই আসবো। তোকে আমি ভীষণ মিস করি, ভীষণ।
আচ্ছা মা, তুমি এখন ভিতরে যাও।
এই কুত্তা, তোকে না সিগারেট খেতে নিষেধ করছি, আমার কথা শোনস না কেন?
আমরা তামিল মুভি দেখছিলাম, মুভির নায়ক প্রচুর সিগারেট খায়। নায়িকা জিজ্ঞেস করছে এত সিগারেট খাও কেন? তখন সে বলছে সিগারেটে ভিটামিন আছে তাই খাই।
তাহলে আমার একটা ভিটামিন যুক্ত সিগারেট দে।
কি সিগারেট তোকে দেবো কেন?
নে ধর। হুম, লাইটার দে। দে।
তুই সিগারেট খাবি?
তুই না বললি সিগারেটের মধ্যে ভিটামিন আছে, তুই একাই ভিটামিন খাবি, আমি খাবো না। দে লাইটার দে। আরে আর নষ্ট করলি কেন?
তুই পেতনি, আমায় খুব ভালো ব্ল্যাকমেল করতে পারিস।
আমি তোকে সিগারেট খেতে নিষেধ করছি, তুই যদি সিগারেট খাওয়া না ছাড়ি আমি সিগারেট খাওয়া শুরু করে দিব। আগামী শুক্রবার তোর পেতনির বিয়ে, তুই অবশ্যই আসবে কিন্তু।
তুলিকে ছাড়া তো দেখি একটা দিনই কাটাতে পারছি না, সারা জীবন কিভাবে কাটাবো? তার মানে কি আমি তুলিকে ভালোবাসি?
হ্যালো,
কি রে, আমি তোকে কতক্ষণ ধরে ফোন দিতেছি, আমার ফোনটা ধরিস না কেন?
আমার ফিয়ন্সি ফোন করছে, দুই ঘন্টা যাবত কথা বলতেছি, কত যে কথা তার রাখতেই চায় না।
তাহলে আমি যে এখানে তোকে ফোন দিতেছি, তুই ফোনটা দেখিস নাই? ওর ফোনটা রেখে আমার ফোনটা তো ধরতে পারতি।
সবসময় তো তাই করি। আচ্ছা শোন না, তুই ফোন রাখ, তার সাথে একটু কথা আছে, সেটা শেষ করতে হবে। কাল সকাল আমাকে বলছে শপিং নিয়ে।
কি রঙের শাড়ি পরবি বিয়ের দিন?
ও বললো লাল রং, ও হয়তো লালটাই পছন্দ করে, এটা লাল বেনারসি পরবো। তোর কি রং পছন্দ?
নীল। আমি হলে তোকে নীল বেনারসি কিনে দিতাম, নীল রঙে তোকে অপসরীর মতো লাগতো।
হঠাৎ তোর কি হইলো বলতো? পেতনিকে তোর এত ভালো লাগার কিভাবে শুরু কিভাবে হয়ে গেল পেতনি থেকে?
পেতনি তো মজা করে বলতাম, তুই তো সবসময় আমার কাছে পড়ে।
আগে কেন বলিস না?
এটাই তো আমার অনেক বড় ভুল হয়ে গেছে, অনেক কথা সময় মতো বলতে পারি নাই।
আচ্ছা রানা, সিরিয়াসলি বলতো, তুই এভাবে কথা কেন বলতেছিস?
আমি জানি না, আমার একটা সমস্যা হয়েছে।
কি সমস্যা? আচ্ছা ওয়েট, তুই কি ক্যাম্পাসের মধ্যে আবার কোনো গন্ডগোল করছিস?
না, আমার আমার লাস্ট কয়েকদিন যাবত বুকের বাঁ পাশে ব্যথা শুরু হয়েছে।
তোর তো কখনো হার্টের সমস্যা ছিল না। তুই একটা কাজ কর, তুই এক্ষুনি যে কোনো হসপিটালে যা, যে ট্রিটমেন্ট, কিন্তু খুব সিরিয়াস।
আমার তোকে লাগবে। এতদিন জানতাম তুই আমার খুব ভালো বন্ধু, কিন্তু গত কয়েকদিন যাবত আমার মনে হচ্ছে I was wrong. তুই তুই চলে যাওয়ার পর থেকে আমার কেমন যেন অস্থির লাগতেছে, আমি ভালো নাই। মাথায় আসে যে দুদিন পর তুই অন্য কারো বউ হয়ে যাবে, না পাগল হয়ে যাবে, আমার মাথা ঠিক থাকে না। প্লিজ দোস্ত, বড় লোক স্বামীর বাবুর্চির হওয়ার চাইতে আমার জীবনের এক্সিকিউটিভ ডিরেক্টরের পদে জয়েন কর।
এসব কি বলছিস তুই? সবসময় ফান করিস না তো।
আমি ফান করতেছি না, বিশ্বাস কর, আমি সিরিয়াস। আমার আমার তোকে ছাড়া চলবে না। I need you. আমি তোকে অনেক ভালোবাসি দোস্ত, তুই প্লিজ চলে আয়। তুই প্লিজ অন্য কাউকে বিয়ে করিস না দোস্ত। আমি তোর কথা মতো চলবো, I promise. আমি আমি কখনো তোর সাথে ঝগড়া করবো না। আমি টাইমলি চুল কাটবো, দাড়ি কাটবো, কাপড় আয়রন ছাড়া বাসা থেকে বের হবো না। তাও তুই চলে আয় প্লিজ। তুলি কিছু বল।
দেখ রানা, সবসময় ফাইজলামি করলে হয় না। তুই আমাকে আগে বলতি, এটা কি বলার সময় বল? আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আমার কয়েকদিন পরে বিয়ে।
তাহলে পালায় চলে আয় না আমার কাছে।
জীবনটা কি সিনেমা মনে হয়?
ভালো থাকিস।
আচ্ছা রানা শোন, রানা। এই কুত্তা, তোকে না বলছি সিগারেট খাইতে না, তুই সিগারেট খাচ্ছিস কেন? আরে তুই ক্যাবলার মতো তাকিয়ে আছিস কেন? কথা বল।
তুই এখানে? তোর না আজকে বিয়ে?
বোকা নাকি? বিয়ে করতে হলে পাত্র পাত্রী দুজনকে সামনে বসে কবুল বল। এই কারণে আমার পাত্র কাছে চলে আসলাম কবুল বলতে। কিরে, বিয়ে করবি না পেতনিকে?
একশো বার করবো।